আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিবারের মতো এবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব হলো আপনার কনক্রিটের সলিড Block নিয়ে। এটা সলিড Brick হিসেবে আমরা চিনি, সলিড Block কিংবা অ্যাজ ইউজুয়াল সেম থিং ইট। এইটার ফিনিশিংটা আমি আপনাদেরকে আগে দেখাই। মাপ কোয়ালিটিটা, মাপের যেই মেজারমেন্ট সেটা আপনারা দেখতেছেন যে এখানে হলো সরকার যে মাপটা নির্ধারণ করেছেন ঠিক ওই পরিমাণে মাপটাই এটাতে আছে এবং এটার থিকনেস এবং এটার অ্যাকুরেট চতুর্দিক আপনি পাবেন ঠিক অ্যাকুরেট একই মাপ। আর এবং এটার ফিনিশিং কোয়ালিটিটা পাবেন একদম এ ওয়ান। তার কারণে আপনার ইটটা খুব সুন্দরভাবে বসে যাবে। ইটটা বসানোর ক্ষেত্রে কিংবা আপনার লাগানোর ক্ষেত্রে তার বেশি মশলা লাগবে না, অল্প মশলাতে কাভার করতে পারবে। আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এটা হলো আপনার ভাঙা একটা ইট। এই ইটটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি হলো এই কারণে, ইটটা বানানোর জন্য ম্যানুফ্যাকচারের জন্য প্রয়োজন হয়েছে হলো আপনার সিলেকশন বালি, নুড়ি পাথর, আস্তর বালি, সিমেন্ট, কেমিক্যাল এবং পানি। এখানে আমি আপনাদেরকে আরও কিছু দেখাই। ইটগুলোর এক একটা ইটের ফিনিশিংগুলো আপনি যদি একটু লক্ষ্য করেন, খেয়াল করেন, যে সাধারণত নর্মাল ইটের কোয়ালিটির চাইতে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। এটা আমি প্রোডাক্টের জন্য বলতেছি না। আর এটার যে র ম্যাটেরিয়ালগুলো সাধারণত আমরা বিল্ডিং বানানোর কাজেও আমরা সাধারণত কম বেশি ব্যবহার করে থাকি। ইটের যদি কোয়ালিটির বিষয়ে চিন্তা করেন তাহলে আপনার আগে বুঝতে হবে আপনার বাড়িতে আপনি সিমেন্ট বালু ব্যবহার করতেছেন যে এই জিনিসগুলোর কোয়ালিটিটা কী। তো যেটাই হোক এই জিনিসগুলো আপনি বুঝতে পারলে আপনার জন্য বুঝতে সহজ হবে, আর বুঝতে না পারলে এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। আর যদি বলেন যে প্রবাসী ভাইদেরকে, আপনারা প্রবাসী ভাই যারা আছেন যদি কেউ দেখে থাকেন কিংবা আপনারা চাইলে তাদের সাথে কথা বলে দেখতে পারেন। বিদেশে এখন বিদেশে সাধারণত এই পোড়ামাটির ইট হয় না, তারা সিরামিক ইট মেশিনে যেটা পোড়ানো হয় হিটে, আর হলো আপনার কনক্রিটের ইট। এই যে ইটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে ইটটা দেখতেছেন, আমি আপনাদেরকে ইটগুলো ড্রপ টেস্ট করে দেখাবো, একটু সময় দিন। এই যে দেখেন দুইটা ইট একসাথে রাখলে কতটা পরিমাণ ফিনিশিং, কতটা পরিমাণ অ্যাডজাস্ট হয়। এর দ্বারা কি হয় আপনার কাঁচামাল খুব কম লাগে, মশলাটা খুবই কম লাগে। আচ্ছা, আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা। তার ভিতরে এই যে দেখেন ইটগুলো আপনারা রাখা আছে সারিবদ্ধ করে, এখানে ইটগুলোর কতটা ফিনিশিং। প্রবাসী ভাইদেরকে এই যে দেখেন এই ইটটা দেখেন, মানে এই ইটগুলো আপনার কিন্তু এটার এটা কিউরিং করা হয়েছে পাঁচ দিন, তো অতএব কি পাঁচ দিন আগে এটাকে কিউরিং শেষ করা হয়েছে, তো অতএব এই ইটটার বয়স সর্বোচ্চ দশ পনেরো দিন, পনেরো দিন এটার বয়স। তো আপনারা দেখতেছেন যে ইটটার ফিনিশিং, আপনি একশো ইট ধরলে আপনি নিরানব্বইটা ইট পাবেন একদম অ্যাকুরেট মাপের। আর এই ইটগুলোর পিএসআই নির্ধারণ করা আছে, সরকার পিএসআই নির্ধারণ করা আছে, মিনিমাম লেভেল হলো পনেরোশো। দেখা যায় এই ইটগুলো ভাইব্রেশন ফোর্সের মাধ্যমে, হাইড্রোলিক প্রেশারের মাধ্যমে ম্যানুফ্যাকচারিং করাতে মেশিনে ইটগুলোর পিএসআই থাকে আপনার তিন হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত।
ইউনিপেভারে হলো পাঁচ হাজার প্লাস পিএসআই লাগে, পাঁচ থেকে সাত হাজার, কারণ ওটার উপরে দিয়ে দেখা যায় গাড়ি চালাইতে হয়, ইয়ে করতে হয়। তো আমি আপনাদেরকে ইটগুলো আবার দেখাচ্ছি এবং আমি ইটগুলো আপনাদেরকে ড্রপ টেস্ট করে দেখাবো যাতে আপনারা বুঝতে সহজ হয় আপনাদের। আমি প্রবাসী ভাইদের বিষয়ে যে কথাটা আমি বলতেছিলাম সে বিষয়টা হলো এই যে ওনারা বিদেশে যতগুলো বিল্ডিং করে থাকেন সবগুলো বিল্ডিং কনক্রিটের বিল্ডিং। আমি একটু ড্রপ টেস্ট করে আপনাদেরকে দেখাবো ইটটার কন্ডিশন এবং অবস্থা। এই যে দেখেন, আমি ইটটা একটা লেভেল পর্যন্ত আমি আপনাদেরকে, আচ্ছা, যেটা হলো প্রবাসী ভাইরা ভালো বলতে পারবে যে কি পরিমাণে আপনার প্রত্যেকটা বিল্ডিং হলো আপনার কনক্রিটের, এবং কনক্রিটের Hollow Block দিয়ে করলে আপনার ডেড ওয়েটটা অনেক কমে যায়। এই যে দেখেন, আমি হাইটটা আমি একটু ক্যামেরাটা একটু ইয়ে করে নিই, হাইটটা দেখেন ঠিক আমার হাত সিনা বরাবর ছেড়ে দিলাম, দেখলেন ইটটা ঠিক যেভাবে পড়ছে ঠিক ওইভাবেই। তো এই যে দেখেন ইটটাকে আমি ফেলে দিলাম এবং ইটটা যে দেখালাম আপনাকে কিছু হয় না। হ্যাঁ, আমি আপনাদেরকে সময় থাকলে আমি এই এভাবে একটু দেখাই আপনাদেরকে, ঠিক সিনা বরাবর আছে, আমি ধরে হ্যাঁ হ্যাঁ এক হাতে ফোন আর এক হাতে হলো এই যে দেখেন ইটটা আপনারা দেখতেছেন ভিডিওতে, আমি কিন্তু এখানে একদম রিয়েল আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যে এভাবে একটু দেখাই আপনাদেরকে, একদম যেটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি একদম রিয়েল। আপনারাও চাইলে ঠিক একইভাবে আপনারা একই প্রসেসে এটাকে ড্রপ টেস্ট করে দেখতে পারেন যেটা কতটুকু এটি স্ট্রং আছে। হ্যাঁ, এই বিষয়টা। তো আমি যেটা বলতেছিলাম যে প্রবাসী ভাইদেরকে বললে আপনারা সবচেয়ে ভালো বুঝতে পারবেন যে এই বিল্ডিংগুলো সাধারণত কনক্রিটের কেন করা হয়। এই যে দেখেন, এই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার ঠিক পিছনে বিল্ডিংটা আপনারা দেখতেছেন। তো তো এই বিল্ডিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু, এই যে ইটগুলো আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। এখানে যে ইটগুলো আছে ইটগুলো আপনারা দেখছেন। এই যে বিল্ডিংটা দেখেন, এই বিল্ডিংটা বহুতল একটি ভবন এবং যথেষ্ট লোড একটি বিল্ডিং। তো এই যে এই বহুতল ভবনটা করা হচ্ছে এই কনক্রিটের Block দিয়ে কিংবা কনক্রিটের এই সলিড Block, সলিড Brick যেটা আপনি বলেন না কেন, কিংবা একটা ইট, কনক্রিটের ইট, সিমেন্ট, বালু, নুড়ি পাথর, কেমিক্যাল, তারপর ধরো আপনার আস্তর বালি। এই যে দেখেন এই ইটটা ভাঙা, আমি আপনাদেরকে এই বিষয়টা বলতেছি। এই জিনিসগুলো দিয়ে এটাকে বানানো হয়। আর এই বানানো ইটটা দেখেন এই বিল্ডিংয়ে ব্যবহার করতেছে, তারা তো আর পাগল না, কারণ এই ইটগুলো আপনার ল্যাব টেস্ট করা হয় বুয়েট থেকে। হুম, অতএব সরকার অনুমোদন দিলে দেন এই ইটগুলো আপনার ম্যানুফ্যাকচার করা সম্ভব হয়। অতএব কারোর জন্য বিপজ্জনক হবে, ভূমিকম্পে ভেঙে পড়বে, এই টাইপের প্রোডাক্ট যে আসলে ম্যানুফ্যাকচারিং হবে বিষয়টা ওই রকমও না। তো আসলে আমি আপনাদেরকে এই বিষয়গুলো আলাদা আলাদা করে বোঝানোর চেষ্টা করলাম। আমি পরবর্তী আরও কিছু ভিডিও করবো, এটা লং হওয়াতে আর করতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।